আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা খামারে গরুর দুধ দহন করার সময় একটা জিনিস মনে পড়লো, আর সেইটা হচ্ছে আজকে ছানা বানাইতে হবে। অর্থাৎ ছানা যেহেতু আমি কখনো বানাইনি, তো মনে হলো যে আজকে একটু ছানা বানাই ট্রাই করে দেখি ছানা বানাইতে পারি কিনা। তো মোটামুটি ইউটিউব থেকে হালকা একটু দেখে শিখে নিছি, বাকিটা আমার বোন ছিল, ওকে বলছি তুমি আমার একটু শেখাই দিও, তো আমার শেখাই দিছে। সকাল সকাল গরুর দুধ দহন করতে গেছিলাম, যাই দেখলাম যে বাছুর একটা হচ্ছে যেটা বাচ্চা দিছে কয়েকদিন আগে। যদিও এই গরুর দুধ দিয়ে আমি ছানা বানাইনি, আগেই বলে রাখতেছি, আমি অন্য গরুর দুধ নিছিলাম, সেটা হচ্ছে আব্বা যে গরুগুলা দুধ দহন করছে ওইটার। তো আমি 10 কেজি দুধ নিছি, মূলত 10 কেজি দুধের ছানা বানাবো এটা আমি ভাবছিলাম প্রথমে, কিন্তু পরে চিন্তা করে দেখলাম ছানা যদি না হয় পুরো দুধটাই তো নষ্ট হবে। এই জন্যে মূলত 2.5 কেজির মতো দুধ নিয়ে নিছি এবং এর সাথে নিছি একটু ময়দা, ময়দার সাথে একটু পানি দিয়ে এরপর একটা মিশ্রণ তৈরি করে ওইটারে আমি দুধের সাথে দিয়ে দিছি। তারপর আমার কাজ হচ্ছে এইটাকে আগুন দিয়ে ভালো মতো জাল করা এবং এটাকে করতে যায় আমার হাতে একটু পুড়ে গেছে আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ ভালো করে দুধের কড়াইয়ের মধ্যে থেকে ময়লাগুলোকে পরিষ্কার করে নিচ্ছিলাম, যে ময়লাগুলো ওই যে উইড়ে উইড়ে পড়তেছিল আর কি। এরপরে সুন্দর করে ওই মিশ্রণটা দিয়ে দিলাম ইসের মধ্যে, কি বলে এটা, কিসের মধ্যে দিছি, ওই যে দুধের মধ্যে দিয়ে দিলাম। তারপরে এটার মধ্যে দিচ্ছিলাম হচ্ছে ভিনেগার এবং পানি, 1 কাপ ভিনেগার 1 ঘটি পানির মধ্যে দিছি, এটা ঘটি বলে আমাদের এখানে। তো ভাইগনারে দায়িত্ব দিছি যে তুমি ওই দিক দিয়ে ধাক্কাইতে থাকো, মানে লাড়ালাড়ি করতে থাকো আর কি। তো নাড়তেছিল। এরপরে আমি মূলত এটা করার চেষ্টা করতেছিলাম, যখন বলক উঠে গেছে আর কি, তখন এটার মধ্যে ভিনেগারের পানি যেটা আমি দিয়ে রাখছিলাম 1 ঘটির পরিমাণে, এটাকে ছিটাই ছিটাই দিচ্ছিলাম, 4বার দিছে আর কি। আমি যেরকম দেখছি যেরকম শিখছি ওরকম করার চেষ্টা করতেছি আর কি। 4বার দেওয়ার পরে মূলত আমার দেওয়া শেষ। এরপর দেখলাম যে একটা কালার চলে আসছে, মানে কি বলে কিসের কালার, ছানার কালার একটা চলে আসছে। ওইটা আসার পরে দেখলাম যে বেশ ভালোই দেখা যায়। তখন মনে হলো যে না, ফেল হই নাই, পারছি মোটামুটি। তখন আফসোস হইতেছিল খুবই যে 10 কেজি দুধ নিয়ে আসছি, 10 কেজি যদি বানাইতাম তাহলে অনেক বানাইতে পারতাম এবং সবাই দিতে পারতাম আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তারপরেও মূলত এগুলো আমরা করি হচ্ছে, ধরেন আমাদের এখানে তো খামারে দুধ হয় আলহামদুলিল্লাহ, প্রচুর পরিমাণে দুধ পাই আমরা। তো এই দুধ থেকেই মাঝে মাঝে চিন্তা করি যে এইটা ওইটা বানাবো আর কি। তো নিজে নিজে ট্রাই করি যে কী কী হয়, শিখা রাখা ভালো আর কি, এইগুলো ভবিষ্যতে যে কোনো কাজে লাগবে ইনশাআল্লাহ। তো যাই হোক, এরপরে দুধের ওই ছানাগুলোকে পানি থেকে নিচে নামাই নিচ্ছিলাম, মানে কড়াই থেকে একটা পাত্রে ঢেলে নিলাম। তারপরে ঢেলে নেওয়ার পরে সুন্দর করে এটাকে যেরকম করে ওই যে বলের মতো বানায় ওরকম বানায় নিলাম। প্রথমে একটা সাদা কাপড়ের মধ্যে দিয়ে পানিটাকে একটু ছেঁকে নিলাম সুন্দর করে, যাতে এটার মধ্যে কোনো পানি না থাকে। তো আলহামদুলিল্লাহ এইটা করার পরে মূলত এখন আমরা এই ছানাটাকে ঢেলে নিব একটা পাত্রে, এবং এটাকে ঢেলে নেওয়ার পরে সুন্দর করে এইটাকে আবার ধুবো পানি দিয়ে আর কি। হালকা পানি দিয়ে একটু ধুয়ে নেবো, কারণ হচ্ছে যে ভিনেগার যেহেতু দেওয়া আছে একটু টক টক লাগতে পারে, যে কারণে ধুয়ে নিব যাতে টক না লাগে আর কি বিশেষ করে। তো ছানাটাকে ধুয়ে নেওয়ার পরে সুন্দর করে এখন আবারও এর থেকে পানি নিষ্কাশন করতেছি আর কি, পানি বের করতেছি। পানি বের করার পরে শুকনা কড়াইয়ের মধ্যে এটাকে আবার ঢেলে দিলাম। দেওয়ার পরে এখানে আমরা চিনি দিয়ে দিব। এটাকে চিনি দেওয়ার পরে, মানে চিনিটা তো হচ্ছে মিষ্টি করার জন্যে, চিনি দেওয়ার পরে এটাকে আবার নাড়ানাড়ি করে একটু, তারপর সুন্দর করে এইটার মধ্যে আমরা কয়েকটা এলাচ দিয়ে দিব। এলাচ দুইটা আর কি, দুইটা এলাচ দিছে, কারণ আমি বললাম না 10 কেজি বানাইতে চেয়েছিলাম, হয়ে গেছে মাত্র 2.5 কেজি। 2.5 কেজিতে যতটুকু হয় আর কি। যাই হোক আলহামদুলিল্লাহ, তারপরে ট্রাই করছি, এরপরে এবার 10 কেজি না আধা মন দুধ দিয়ে বানাবো আমি চিন্তা করছি আর কি।
তো আলহামদুলিল্লাহ এটা প্রায় হয়ে যাওয়ার পথে, হয়ে যাওয়ার পরে এটাকে আমি নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে যখন এটাকে টেস্ট করতেছিলাম, মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। এটা যে আমি এত ভালো বানাইতে পারবো এটা আমি ভাবতেও পারিনি। তো যাই হোক, আমাদের হাতের ঘি ছিল, এটা তো আপনারা জানেনই যে আমরা ঘি তৈরি করি। তো ঘি দিয়ে সুন্দর করে এইটার প্লেটটাকে আমি, মানে আমার ভাতের প্লেট বলি আমরা, যেটাতে আমি ভাত খাই আর কি, এই প্লেটের মধ্যে এটাকে সুন্দর করে একটা মানে কি বলে সুন্দর করে একটা বলের মতো বানিয়ে নিচ্ছিলাম, চার কোনা করে, সরি চার কোনা তো বানাইনি, গোল বানাইছি আর কি, গোল করে বানিয়ে নিচ্ছিলাম। এরপর সুন্দর করে এটা একটা শেপ বানাইছি গোল, যাতে সুন্দর দেখা যায় আর কি। এরপরে মূলত আলহামদুলিল্লাহ আমাদের কাজ মোটামুটি শেষ, মানে আমাদের এটা বানানো হয়ে গেছে। এখন কিছু সময় এটাকে আমাদের রেখে দিতে হবে হচ্ছে বাতাসে, যাতে এটা আস্তে আস্তে শক্ত হয়ে যায় আর কি। শক্ত বলতে এটা যেহেতু আঠা আঠা ছিল একটু শক্ত হয়ে যায়। তো বাদাম এবং হচ্ছে কাঠবাদাম আর হচ্ছে এখানে কিনে নিলাম একটা ও কিশমিশ, কিশমিশ নিয়ে নিয়ে তারপরে সুন্দর করে ঘির তেল দিয়ে, মানে ঘি দিয়ে সুন্দর করে এটাকে কেটে নিলাম, মানে এই কি বলে ছানাগুলা সুন্দর করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে কিশমিশগুলো দিয়ে দিচ্ছি আর কি, মানে একটু সৌন্দর্য বাড়ানোর জন্য এটার মধ্যে কিশমিশ দিয়ে দিলাম। দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এইটা দেখতে অসাধারণ হয়েছে মাশাআল্লাহ। তো এখন এটাকে আমরা খাওয়ার ট্রাই করবো যে দেখি ফাইনালি এটা স্বাদ কেমন হয়েছে। তো খায়া দেখলাম যে মাশাআল্লাহ, আমি আসলে যে এত ভালো বানাইতে পারবো এটা আমি ভাবতেও পারিনি। তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আপনাদেরকে একদিন দাওয়াত করে খাওয়াবো ইনশাআল্লাহ, অনেক দুধ দিয়ে বানায়। তো আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভালো রাখেন, আপনাদেরকেও ভালো রাখেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।